ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভগবান শিবের পরম ভক্ত ঋষি দধীচির কথা। একবার পারিজাত ফুলের সন্ধানে অরণ্যে হারিয়ে Devi Sati ঋষি দধীচির আশ্রমে দৈবযোগে এসে পড়েন। আশ্রমের এক সাধুর সাথে তার দেখা হলে সাধুটি তাকে নমস্কার করেন এবং তার সমস্যার, অর্থাৎ তিনি যে পারিজাত ফুলের খোঁজে অরণ্যে হারিয়ে গেছেন সে কথা শোনেন। পরক্ষণেই কিছু দূর থেকে ঋষি দধীচির ধ্বনি শোনা যায়, দিক ভুলে যাওয়াই দিককে পাওয়া হয়। অর্থাৎ তিনি বলছেন, পথ ভ্রান্ত হলেই মার্গলাভ হয়, তখন আর সংসারে মায়া মোহের বন্ধনে আর আমাদের আবদ্ধ হতে হয় না। তিনি দেবী সতীকে বলেন শিব ভক্তদের গায়ে ভস্মলেপন ও রুদ্রাক্ষ ধারণের গুরুত্বের বিষয়ে। খুব সংক্ষেপে শৈব ধারা বা শিব ভক্তদের গায়ে ভস্মলেপনের ওপর একটি ভিডিও তৈরি করেছি, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রইল, আগ্রহী হলে দেখতে পারেন। দেবী সতীর পিতা প্রজাপতি দক্ষ শিবের ঘোর বিরোধী ছিলেন। তাই দেবী খানিকটা ভয়ের সঙ্গে ঋষি দধীচিকে জিজ্ঞেস করলেন, শিব অর্থাৎ তার বিষয়ে জানতে চাইলেন ঋষিকে। Devi Sati সেখানে জানতে পারলেন শিব মানে ভগবান শিবশঙ্কর, আর যার দেবত্ব প্রজাপতি দক্ষ বারবার অস্বীকার করেছেন। দেবী তা শুনে হয়তো খানিকটা অপ্রস্তুত অনুভব করলেন। উত্তরে ঋষি দধীচি তাকে জানালেন, পারিজাত পুষ্পের সন্ধানে আপনার এখানে আসা পূর্ব নির্ধারিতই ছিল। ঋষি দধীচি কেন একথা বললেন জানতে হলে নেক্সট ভিডিওটি অবশ্যই দেখবেন। ধন্যবাদ।